ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বা FMD একটি অত্যন্ত সংক্রামক ভাইরাসজনিত রোগ, যা মূলত গবাদি পশু যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং শুকরের মধ্যে দেখা যায়। এটি অ্যাফথোভাইরাস। এই রোগের লক্ষণসমূহ: নাম্বার এক, মুখের ভেতর, জিহ্বা এবং দাঁতের কাছে ফোস্কা বা ঘা দেখা যায়। নাম্বার দুই, পায়ের খুরের মাঝে ফোস্কা পড়ে ব্যথা হয়, ফলে প্রাণী ঠিকভাবে হাঁটতে পারে না। নাম্বার তিন, সংক্রমণের প্রাথমিক পর্যায়ে গরু বা মহিষের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। নাম্বার চার, মুখ থেকে অতিরিক্ত লালাক্ষরণ হয়ে থাকে। নাম্বার পাঁচ, প্রাণী খাদ্য গ্রহণে কমিয়ে দেয়। নাম্বার ছয়, দুধ দেওয়ার প্রাণীর ক্ষেত্রে দুধের উৎপাদনের পরিমাণ কমে যায়। প্রতিরোধকমূলক ব্যবস্থা। নাম্বার এক, গবাদি প্রাণীকে নিয়মিত টিকা প্রদান করা। নাম্বার দুই, সংক্রমিত প্রাণীকে সুস্থ প্রাণী থেকে আলাদা রাখা। নাম্বার তিন, প্রাণীর বাসস্থান এবং খামারের পরিচ্ছন্নতা নিশ্চিত করা। নাম্বার চার, রোগ ছড়িয়ে পড়া ঠেকাতে সংক্রমিত পশুর এলাকায় চলাচল সীমিত করা। নাম্বার পাঁচ, খামারের বাইরের লোক এবং যানবাহনের প্রবেশের আগে জীবাণুমুক্ত করা। ধন্যবাদ সবাইকে।